আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের পছন্দের আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ক্যাটালগের খুবই আপডেট আর খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। খুবই গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স, কটনের উপরে নিচনের প্যানেলগুলো সম্পূর্ণ আপনার বোরিংয়ের কাজ করার ভিতরে আছে। আর আজকের প্রাইসটা কিন্তু এটা একটা চমৎকার একটা প্রাইস আমরা দিয়ে দেবো। আজকে খুব সুন্দর একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেস দেখানোর আগে প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটাকে একটা ধামাকা একটা অফার থাকতেছে, অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। ঝটপট অর্ডারটা কনফার্ম করে নিন। আমাদের ডেসক্রিপশনে ডেসক্রিপশনে চলে যাবেন আর প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা বটল গ্রিনের ভিতর খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন। প্রত্যেকটা গলার নেকের ডিজাইন, সাইড প্যাটার্নের ফুলের ডিজাইনগুলো খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন। আশা করি সব আপুদের এই কালেকশনটা পছন্দ হবে। এটা হলো নিচনের প্যানেলের কাটওয়ার্কের কাজ করে, বোরিংয়ের কাজ করে, লেস দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন। সম্পূর্ণ একবার কটন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ থাকতেছে আপনার প্রিন্টের ভিতরে, থ্রি ডি ডিজাইনের ভিতরে পুরো প্যান প্যানেলের ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই ইউনিক কিন্তু একটা ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একবার চমৎকার একটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে। যারা মিস করবেন তারা খুবই একটা আফসোস থাকবে। খুবই অসাধারণ একটা সুন্দর একটা প্রোডাক্ট আপনাদেরকে যে প্রাইসে দিয়েছি আজকে ধামাকা একটা প্রাইসে দিয়েছি। পুরো ফুলের প্যানেল, হাতার স্লিপটা খুবই সুন্দর। এটা হলো হাতার স্লিভের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক এক্সক্লুসিভের ভিতরে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। সাথে একটা টার্সেল দেওয়া আছে হাতার স্লিভের ভিতরে, খুবই ইউনিকের ভিতরে একটা ডিজাইন আপনারা পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। আর দোপাটের কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা লেন সাইড প্যাটার্নের কাটওয়ার্কের কাজ করা আছে। জমিনটা খুবই ইউনিক একটা ফুলের ডিজাইন দেখেন, প্রত্যেকটা ফুলের ডিজাইন খুবই কম্বিনেশনটা খুবই জোস আর খুবই ইউনিক। সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। ক্যাজুয়াল পার্টি পার্টি ওয়ার্কের একটা কামিজ আপনারা এগুলো কালেকশন করতে পারেন। সাইড প্যাটার্নগুলো দেখেন অন দোপাট্টার খুবই ইউনিক। আর সালোয়ারটা থাকবে আপনার সম্পূর্ণ এক কালারের ভিতরে। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করবেন, বেল আইকনটি বাজিয়ে। এক লাভারদার যারা আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন দেখেন, পুরো ফুলের ডিজাইনগুলো দেখেন, মনে সম্পূর্ণ একদম অরিজিনাল জীবিত ফুলের কালেকশনগুলো। এটা দেখেন প্রত্যেকটা ফুলের ডিজাইন গলা নেকের সাথে প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কম্বিনেশন করে আছে। আর দেখতে খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারে আপনাদের আশা করি পছন্দ হবে। আর এটা নিচনের সাইড প্যাটার্নগুলো, নিচনের কাটওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন এইভাবে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ পুরোটা প্রিন্টের ভিতরে পাবেন। ফুল বডিটা একটু ডিফারেন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা লেন্থের সাইড, হাতার প্যানেলের কাপড় এক্সট্রা অর্ডিনারি দেওয়া আছে, হাফ হাতা ফুল হাতা সব ধরনের এটা মেক করে আপনারা তৈরি করতে পারবেন। এটা হলো হাতার স্লিপটা দেওয়া আছে, একটু ডিফারেন্ট প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনার হাতার ভিতরে একটা টার্সেলের ভিতরে দেওয়া আছে।
আর দোপাট্টার কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক আর খুবই জোস একটা কালার কম্বিনেশন করা আছে। সাইড প্যানেলগুলো সম্পূর্ণ আপনার বোরিংয়ের কাজ করার ভিতরে আছে। দোপাট্টার দোনো পাশে কিন্তু খুবই সুন্দর আর খুবই ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। একবার কেজেলের একটা পুরো মাঝখানে জমিনের ফুলের ডিজাইন কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন, সাইড প্যাটার্নগুলো, পুরোটা দোপাট্টার লেন্থ অনেক বড় একটা দোপাট্টার লেন্থ। সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা অনলি ব্ল্যাকের ভিতরে থাকবে, ফুল ব্ল্যাকের ভিতরে। আর এটা হলো ব্লু কালার কম্বিনেশন করা আছে। গলার প্যাচেসের ডিজাইনগুলো দেখেন, পুরোটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার করা আছে। গলার নেক থেকে খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর সাইড প্যাটার্নগুলো একটু আপডেট কালেকশন কিন্তু আপনারা একটু ডিফারেন্ট একটা ফুলের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নিচনের প্যানেলের কাজগুলোর ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। টার্সেলের একটা ডিজাইন করা আছে, খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো নিচনের প্যানেলের ডিজাইনটা আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ একইভাবে একই টাইপেরই থাকতেছে। আপনার প্রত্যেকটা ব্যাক পোর্শনটা প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর যারা অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। আর ভালো লাগে থাকে আমাদের ভিডিওটা, আমাদের বেল আইকনটি বাজিয়ে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের রেগুলার সাপোর্ট করবেন। এটা হলো হাতার স্লিপের, পুরোটা হাতার স্লিপটা তো ফুল হাতার ভিতরে পেয়ে যাবেন। আর ওনার কালার কম্বিনেশনগুলো দেখেন, ব্লুটার কালার কম্বিনেশন, পুরো ফুলের ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশন সবই সেম পাচ্ছেন, তিনটা ডিফারেন্ট কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর ভিতর তিনটা কালার পেয়ে যাবেন। ওনার সাইড প্যাটার্নগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় থাকবে সাথে আপনার এক কালারের ভিতরে। আর আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।